আল্লাহ হেফাজতের মালিক, আসল নকল বোঝা মুশকিল, সত্য কথা বললেই হুমকি ধামকি, মারতে চায় কিল। ঘোড়ার ডিম নামে আছে কামে নাই, অনেক নেতা ইসলামী বক্তার কথা শুনে ঘোড়ার ডিমের মতো আমার মনে হয়। বক্তাদের মুখে শুনি কয়েকদিনের দুনিয়ায় সাহাবারা নাকি ভালো বাড়ি করে নাই, গরিব বড়লোক থেকে 500 বছর আগে বেহেশতে যাবে শুনে সাহাবারা বড়লোক হওয়ার কখনো চেষ্টা করে নাই। যে বক্তারা বলে অনেকে ভালো বাড়ি, দামি গাড়ি, অনেক টাকার মালিক হতে দেখা যায়। মিথ্যা বলা মহাপাপ, পাপ তাহা বক্তার জন্য মনে হয় প্রযোজ্য নয়, শ্রোতাদের জন্য প্রযোজ্য। তাই আমির হামজা প্রথমে বলেছিল আবু সাঈদ আত্মহত্যা করেছে, অন্য মহফিলে বলিল আবু সাঈদ শহীদ হয়েছে। বঙ্গভবনে হাসিনার জায়নামাজ, কোরআন শরীফ, তসবি কিছুই পাওয়া যায়নি। ছয়তলার নিচে আয়নাঘর, বিদকুটে অন্ধকার, সেখানে আমি ছিলাম, দেখেছি 14 বছর অনেকের চুলদাড়ি গোঁফ কাটেনি। তবে তারও বেলেটের অভাবে তার বাল যে এক হাতের উপরে লম্বা হয়েছিল তাহা কাটতে পারেনি, তাহা বলতে মনে হয় তার মনে নাই। মিথ্যা কথা ওয়াজে বলা মনে হয় এমন কোনো গোপন দোয়া আছে, মিথ্যা বলিলে পরে সেই দোয়া পরে পড়িলে আর গুনাহ হবে না। নাহিদ হাসনাতরা কোটা বিরোধী আন্দোলনের নামে ছাত্র জনতাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তারা নেতা, সমন্বয়ক, উপদেষ্টা হয়ে 7 মাসে কোটি কোটি টাকার মালিক হয়ে এখন জাতীয় নাগরিক পার্টির নামে দল গঠন করে তারা স্লোগান দিচ্ছে দালালিনা রাজপথ। তারা এখন জনতার কাতারে চলে এসেছে। তারা সামনে নির্বাচন করবে, জনগণ তাদের ভোট দেবে, তারা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হবে। তারা কত বড় ধোঁকাবাজ সাধারণ জনতা বুঝে গেছে, তারা এখনও বুঝে নাই। আমাদের অনেক নেতার মুখে আগে শুনিতাম বঙ্গবন্ধুর আদর্শ যে কর্মী সমর্থক হবে সে জেল জুলুমের করে না ভয়, নিজের ব্যক্তি স্বার্থ সে কখনো দেখে না। আমরা সেই মতে চলে গরিব রয়ে গেলাম। আমাদের ধোঁকা দিয়ে বোকা বানিয়ে 80 ভাগ বড় নেতারা কোটি কোটি টাকার মালিক হয়ে বড় বড় কথা বলে আমাদের কর্মীদের ধোঁকা দিয়ে বোকা বানায়। আমরা নিজের সম্পদ খরচ করে দলের পক্ষে কাজ করি, তারা দলের নাম ভাঙিয়ে ব্যক্তি সম্পদ গড়ে কোটি কোটি টাকার মালিক হয়ে কেউ এখন আছে জেলে, কেউ এখন আছে বিদেশে পালিয়ে। হুঁশিয়ার, সাবধান, ধোঁকার রাজনীতি শেষ করতে হবে। যে কর্মীদের খোঁজ রাখে না সে ধোঁকাবাজ। ধোঁকাবাজদের কোনো দল নাই, তারা ধোঁকাবাজ, এটাই তাদের আসল পরিচয়।